কি হলে থামে গেলেন কে? ইচ্ছা লাভি দেন, শাল পালে ইচ্ছা লাভি দেন। নিবি না তো? হ্যাঁ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাসলিমান কাসীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কৌটাগুলো চালায় দেন, আর কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কেউ কালেকশনে নামবেন না। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কেউ কালেকশনে নামবেন না। আর কৌটাগুলো আপনারা চালায় দেন, আর বেশি বেশি দান করুন। আজকের দানের ফজিলত অনেক বেশি। আল্লাহ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমাদের মাঝে একটু কথা বলবেন অত্র মাদ্রাসার সভাপতি সাহেব, ওনার মূল্যবান কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনুগ্রহ করে বসে যান, আমরা সময় মতো ইনশাআল্লাহ নামাজ শুরু করবো। তাদের কানে পৌঁছাচ্ছে, আপনারা অতি তাড়াতাড়ি অতি দ্রুত মাঠে চলে আসুন। মাঠের দক্ষিণ পাশে অনেক জায়গা করে আছে, এই জায়গাগুলোকে আপনারা পূরণ করে দিন। আমরা আপনাদের দাঁড় করায় যে বিরক্ত করেছি এটাও নয়, আমরা সামনে যত সময় নামাজ আরম্ভ করার সময় পূরণ হয় না বিধায় আপনাদের দাঁড় করিয়ে পূরণ করানোর ব্যবস্থা করেছি। সামনে যদি দাঁড়ানো অবস্থায় কোনো জায়গা খালি থাকে, আপনারা সে জায়গাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আর আমরা দেরি করবো না, সময় অতি সময় হয়ে গেছে প্রায়। সম্মানিত উপস্থিতি, গতবারে আমরা আপনাদের কাছে সামান্য কয়েকটা চটের আবেদন করেছিলাম, আপনাদের এতগুলো চট দান করবেন এটা বুঝতে পারিনি, সেজন্য আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। অনেকেই দিয়েছেন, আবার অনেকেই বলেছেন আগামী রোজার ঈদে দেব ইনশাল্লাহ। তো এবারেও আপনাদের কাছে আমার আবেদন, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে সামাজিকভাবে যদি আপনারা চট দিতে চান, তাহলে আপনারা লিখে দেবেন, নাম বলবেন, আমরা লিখে রাখবো, যথাসময়ে ইনশাল্লাহ আপনারা দিবেন।
এই হিসাব চিন্তা করছি আপনারা। কেন্দ্রীয় মসজিদ, খয়েরসুতি দারুল হাদিস রহমানিয়া মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে দান বাক্সগুলো যে ছেলেরা রুমাল সামনে করে আপনাদের সামনে করে হাঁটা চলাফেরা করতে আপনারা বিরক্ত বোধ না করে যথাসময় যথাসম্ভব আপনারা আপনাদের মুক্ত হস্তে আপনাদের দানগুলো দিবেন ইনশাআল্লাহ। আমি কথা বলতে চাচ্ছি না।
প্রমাণ করে আমার সম্মানিত মা বোনেরা, আপনারা সকলে যাওয়ার সময় দানগুলো এই মাদ্রাসা এতিমখানার জন্য সকলে মুক্ত হস্তে দান করে যাবেন ইনশাআল্লাহ।
চলেন।
নিয়ত করি অন্তত মাসে একদিন আমি এই খরচটা এতিমখানা আমি দিয়ে যাব। তাও যদি না পারি অন্তত বছরে হলেও একদিন একটা এতিম বাচ্চাকে খাওয়ানোর জন্য, একটা দুস্থ বাচ্চাকে আমি খাওয়ানোর জন্য আমি একদিনের খরচ আমি দেবো। পারবেন না ইনশাআল্লাহ? সমস্যা হবে কি বলেন? ইনশাআল্লাহ আমরা সবাই পারবো। অতএব মেহরবানি করে আমি আশা রাখি আপনারা সকলে আমার আবেদনটা আপনারা সকলেই কবুল করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, হয়তোবা আজকেও ফজরের সালাতের পরে কানে ভেসে আসলো যে দোগাছি পশ্চিমপাড়া আব্দুল আওয়াল মোল্লার মা, মেম্বারের মা মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোগাছি পশ্চিমপাড়া। এইরকম কত মানুষ আজকে মারা গিয়েছেন, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আজকে একই সঙ্গে আমরা তাই তো ঈদের সালাতে আমরা আসতে পেরেছি। এটা আল্লাহ আমাদের জন্য সৌভাগ্য না? এটাকে আমরা নিয়ামত মনে করি। অতএব আমরা সকলেই যেন এই মাদ্রাসার জন্য, লিল্লাহ বোর্ডিং এর জন্য আমরা সকলে যে আবেদনটি আমি আপনাদের মাঝে করেছি অবশ্যই আপনারা দেবেন। আর কুরবানির পশুর গোশত থেকে আমরা সুন্নাতে মুআক্কাদা, আমরা 7-5 ফরজ আদায় করা সুন্নাত, আমরা সেই সুন্নাহ অনুযায়ী আজকে ঐতিহ্যবাহী ঈদুল আযহা সালাত আমরা আদায় করব ইনশাআল্লাহ।